হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চ মাধ্যমিক, জাস্ট ওয়ান সেকেন্ড, ওকে, উচ্চ মাধ্যমিক তোমরা যারা দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দেবে, রাষ্ট্রবিজ্ঞান যাদের রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান, তাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন সাজেশন নিয়ে আমরা আলোচনা করব আজকে। তুমি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে দেখো না কেন, তোমাদের অবশ্যই বলবো যে আমাদের এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কলেজে পড়াশোনা করবে, যে কোনো মানে তুমি ইউনিভার্সিটির আন্ডারে হও না কেন ওয়েস্ট বেঙ্গলের, তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে পারবে। আমাদের নাম্বারটা লিখে নাও একটু, seven zero seven six three nine eight six zero six number, অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের কোর্স ফি রয়েছে একেবারে সাধ্যের মধ্যে, এবং তোমরা কলেজে ভর্তি হওয়ার আগে, যারা আজকের এই ভিডিওটি দেখছো বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, তোমরা কলেজে ভর্তি হওয়ার আগে অন্ততপক্ষে কী কী সাবজেক্ট নেবে সেটা জানার জন্য কিন্তু আমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আমাদের যারা এক্সপার্ট টিচার আছে তারা তোমায় বলে দেবে যে কোন কোন সাবজেক্টগুলো কলেজে নিয়ে পড়লে পারে তুমি খুব ভালো রেজাল্ট করতে পারবে এবং খুব ভালো পার্সেন্টেজ তোমার আসবে এবং ইন ফিউচারে তোমার সেই পার্সেন্টেজটা কাজে লাগবে। চলো শুরু করছি কথা না বাড়িয়ে। উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান দু হাজার চব্বিশের একদম হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন, একদম কথা দিচ্ছি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট, পাঁচটায় পাঁচটা প্রশ্নই কমন পাবে, পাঁচটায় পাঁচটা প্রশ্নই কিন্তু কমন পাবে, একটা প্রশ্ন মিস যাবে না। তোমাদের প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নটা করা হবে সেই প্রশ্ন হলো দুটো প্রশ্ন তোমাদের থাকবে। সেই দুটো প্রশ্ন কি কি? এই যে আমি দুটো প্রশ্ন বলছি, এই দুটো প্রশ্নের মধ্যে তোমরা কিন্তু কমন পাবেই পাবে। দেখো কি, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ ধারা সম্পর্কে আলোচনা করো। বাই চান্স যদি আন্তর্জাতিক সম্পর্ক থেকে এই প্রশ্নটা না আসে, তবে কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক থেকে এই প্রশ্নটা আসবেই। আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবে এবং অর দিয়ে অথবা দিয়ে তোমাদের প্রশ্ন আসবে বিশ্বায়ন থেকে প্রশ্ন। বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, অথবা দিয়ে বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপগুলি আলোচনা করো, অথবা বিশ্বায়নের ফলাফলগুলি আলোচনা করো। তাহলে দেখো, বিশ্বায়ন থেকে যদি তোমরা যে কোনো একটা পার্ট পড়লেই হবে। যারা কম পড়তে চাও তারা যদি ভাবছো যে আমি খালি আন্তর্জাতিক সম্পর্ক পড়ে যাবো বিশ্বায়ন পড়বো না, তাও হবে। আবার কেউ যদি ভাবো যে আমি বিশ্বায়ন পড়ে যাবো আন্তর্জাতিক সম্পর্ক পড়বো না, তাও কিন্তু সেক্ষেত্রে তুমি কমন পাবেই পাবে। একটু লিখে নিতে পারো আমি যেগুলো বললাম, একটু ভালো করে লিখে নাও তোমরা, যে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি ও ফলাফল, অথবা আসতে পারে তোমার বিশ্বায়নের সংজ্ঞা, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো, অথবা বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের ফলাফলগুলি সম্পর্কে আলোচনা করো। তাহলে এখানে আমি যে বললাম, হয় আন্তর্জাতিক সম্পর্ক তুমি ভালো করে পড়ে যাও, না হয় বিশ্বায়ন তুমি ভালো করে পড়ে যাও, কিন্তু প্রশ্ন আসলে কিন্তু এই প্রশ্নগুলোর মধ্যে থেকে আসবে, কোনো কিন্তু আলাদা প্রশ্ন আসবে না।
এবার সব থেকে ভাইটাল লেসন সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। খুবই ভাইটাল কেন বলছি আমি, কারণ এখান থেকে কিন্তু একটা প্রশ্নই আসবে, কোনো অর থাকবে না। আবারও বলছি, এখান থেকে কিন্তু অর থাকবে না অথবা থাকবে না, একটাই প্রশ্ন আসবে, একটাই তোমাদের লিখতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা এই অধ্যায়ের সেটা হলো মার্ক্সবাদের মূল সূত্রগুলি সম্পর্কে আলোচনা করো। আর একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ আছে, গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি সম্পর্কে আলোচনা করো। এগুলি হচ্ছে ম্যাক্সিমাম হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্টের মধ্যে পড়ছে। এবার বাই চান্স যদি এখান থেকে না আসে, এই চ্যাপ্টার থেকে কেউ কিন্তু রিস্ক নেবে না। তার কারণ যদি মার্ক্সবাদের মূল সূত্রগুলি সম্পর্কে যদি পরীক্ষায় প্রশ্ন না আসে এবং গান্ধীজির রাজনৈতিক দর্শন থেকে না আসে, এই লেসন থেকে কিন্তু একটাই প্রশ্ন আসবে। তবে কিন্তু তোমাদের একটু টাফ করলে মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ দেবে, না হলে মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব দেবে, না হলে খালি শুধুমাত্র দিয়ে দেবে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটার উপর টিকা লেখো। এবার এখান থেকে যে আমি পাঁচটা প্রশ্ন দিলাম, এর মধ্যে তো একটা প্রশ্ন একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, কোনো ভুল নেই। চলো নেক্সট আমরা চলে আসবো সপ্তম অধ্যায়। এই সপ্তম অধ্যায় থেকে আমি মাত্র তিনটে প্রশ্ন দিয়েছি তোমাদেরকে, এবং এই তিনটে প্রশ্নের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবেই আসবে এবং অর থাকবে, এমনকি তোমাদের ভাগ্য ভালো থাকলে এই দুটোর মধ্যে দুটোই কমন পেতে পারো। দেখো, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী পদমর্যাদা আলোচনা করে, এটা হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে পড়তেছে, ট্রিপল স্টার। ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, এটাও ট্রিপল স্টার। এবং উপরাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, এটা কিন্তু একটু দেখে যেতে হবে, ঠিক আছে, এটা একটু দেখে যেতে হবে। এই দুটো প্রশ্নের মধ্যে আশা করছি তোমরা একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ, একদম পাবেই হান্ড্রেড পার্সেন্ট কমন, নির্ভুলে নিশ্চিন্তে থাকতে পারো। এবার অষ্টম অধ্যায় থেকে দেখো, অষ্টম অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে আমি বলে দিচ্ছি। অষ্টম অধ্যায় থেকে তোমরা পড়বে ভারতীয় পার্লামেন্টের বা সংসদের আইন পাশের পদ্ধতি সম্পর্কে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে অর্থাৎ লোকসভা উভয় কক্ষের মধ্যে যদি বলে সম্পর্ক আলোচনা করো, উভয় কক্ষ বলতে বোঝায় লোকসভা এবং রাজ্যসভার সম্পর্ক। প্রশ্ন এভাবে আসতে পারে প্রশ্ন যে ভারতীয় পার্লামেন্টে লোকসভা ও রাজ্যসভার মধ্যে সম্পর্ক আলোচনা করো, অথবা বলতে পারে ভারতীয় পার্লামেন্টে উভয় কক্ষের মধ্যে সম্পর্ক আলোচনা করো, very very important question. Then লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এই অধ্যায় থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে প্রবল, একদম হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে, কোনো ভুল নেই। অষ্টম অধ্যায়। এবার তোমার নবম অধ্যায়, এটা একটু মানে ব্যাপারটা একটু অন্যরকম। এবার বাই চান্স কিন্তু কোশ্চেন কিন্তু একটু ঘুরিয়ে করতে পারে। বাই চান্স দেখা গেল নবম অধ্যায় থেকে কোনো প্রশ্নই দিল না, নাও দিতে পারে এবং দিতেও পারে। তাহলে নবম অধ্যায় থেকে যদি প্রশ্নগুলো দেয় তাহলে কোনগুলো কোনগুলো দিতে পারে, তাহলে সেটা হলো ভারতের কোনো রাজ্যের হাইকোর্টের বা মহাধর্মাধিকরণের গঠন ও ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলীর ওপর একটি টিকা লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে টিকা লেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। বাই চান্স যদি এই অধ্যায় থেকে না আসে তবে কিন্তু তোমার ষষ্ঠ অধ্যায় থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। কিন্তু এই দুটো অধ্যায় কিন্তু কন্ট্রোভার্সি আছে, কারণ হয় ষষ্ঠ অধ্যায় থেকে আসবে নয়তো তোমাদের ওই তোমাদের এই যে চ্যাপ্টারটা আমি বললাম নবম, হয় ষষ্ঠ না হয় নবম, এই দুটোর মধ্যে থেকে একটা আসবে, কিন্তু কোনটা থেকে আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না। কিন্তু দুটোর থেকে আমি যে সাজেশনগুলো দিলাম ভালো করে পড়ে যেও, অবশ্যই তোমরা কমন পাবেই পাবে। দেখো এখানে এক নাম্বার প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও। দেন ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। দেন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। দেন বলছে বিচার বিভাগের সমীক্ষা বলতে কি বোঝো, বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে রক্ষিত হয় তা আলোচনা করো, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নগুলোর মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এক নাম্বার প্রশ্নটা, যেটা এক কক্ষ বিশিষ্ট এবং দ্বিকক্ষ বিশিষ্ট, এই দুটো প্রশ্নের মধ্যে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। যদি যদি না নবম অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসে তাহলে কিন্তু এই অধ্যায় থেকে আসবেই আসবে, সুতরাং তোমরা কিন্তু বাদ দিতে পারো না। তাহলে তোমাদের এই উচ্চ মাধ্যমিক লাস্ট মিনিট সাজেশন, অনেক স্টুডেন্ট আমায় রিকোয়েস্ট করছিল যে স্যার আমাদের ভাই বোনেরা উচ্চ মাধ্যমিকে পড়ে, কলেজের স্টুডেন্টরা অনেক রিকোয়েস্ট করছিল যে স্যার আপনি যদি উচ্চ মাধ্যমিকের সাজেশনটা একটু স্যার করে দিতেন তাহলে আমাদের ভাই বোনেরা খুব উপকৃত হতো। তো যার জন্য কিন্তু আমার এই সাজেশনটা নিয়ে আসা। তো স্টুডেন্টস তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক দেবে তোমাদের প্রত্যেককে অল the best. আমি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন তোমাদের জন্য নিয়ে আসবো, কারণ আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার প্রত্যেকটা বিষয় পড়ানো হয় এবং কলেজের স্টুডেন্টদের বেসিক্যালি পড়ানো হয়। যারা এই মুহূর্তে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছো তাদের অবশ্যই বলবো আমাদের নাম্বারটা সেভ করে রাখো, seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পরবর্তী সেমিস্টার থেকে পড়তে যাও, তুমি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তের স্টুডেন্ট হও না কেন, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বারে। এবং আমাদের মেইন ইউটিউব চ্যানেল নীলস নিভা, যদি ইউটিউবে সার্চ করো অটোমেটিক্যালি আমাদের চ্যানেলে পৌঁছে যাচ্ছ, এবং এই নীলস নিভা চ্যানেলে গেলে পরে তোমরা কলেজের কিন্তু সমস্ত ইনফরমেশন তোমরা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষা খুব ভালোভাবে দেবে। পরীক্ষা দিয়ে এসে আমায় অবশ্যই জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হলো। Thank you so much, thanks for watching after all, thank you.